আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিয়াউল হক। মিনুরা মতিন ম্যাডামের আন্ডারে গত কাল ছাব্বিশ তারিখ ভোর চারটায় আমার ছেলে সন্তান হয়েছে। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত মাশাআল্লাহ সুস্থ আছে এবং নর্মাল ডেলিভারির মাধ্যমে এটা সম্পন্ন হয়েছে। ওনার আন্ডারে আমরা প্রায় এক মাস, শেষ এক মাস ওনার আন্ডারে ছিলাম, যেহেতু আমরা নোয়াখালী ছিলাম তাই দেখাতে পারিনি, আগে থেকে ইচ্ছে ছিল আর কি। তো ওনাকে আমরা ফেসবুকের মাধ্যমে ওনাকে পেয়েছিলাম, তারপর ওখানে রিভিউ বা বিভিন্ন যাদের ডেলিভারি আগে হয়েছে তাদের সাথে আমরা কথা বলেছিলাম, ওনারা ভালো রিভিউ দেওয়ার পরে তারপর অন্যান্য ডাক্তার বা পরিচিত আছে ওনার সাথে পরামর্শ করলাম নর্মাল ডেলিভারির জন্য ওনার জন্য বেস্ট হবে আর কি, ওনার মাধ্যমে করালে। তারপরে ওনার সাথে দেখা করে ওনার সাথে কনসাল্টিং করে মনে হলো যে উনি অনেক বেশি পেশেন্ট ফ্রেন্ডলি আর কি। তারপর ওনার আন্ডারে থেকে শেষ পর্যন্ত উনি ভর্তি করাতে বললো, আমরা ভর্তি করালাম। তারপরে ওনার মাধ্যমে বাকিটা সম্পূর্ণ হলো আর কি। তো পুরো প্রসেসটাতে আমরা ওনার সাথে কথা বলে ওনার আচার ব্যবহার এবং সার্ভিস আর কি টোটালিতেই আমরা স্যাটিসফাইড মনে হলো। আমরা সচরাচর শুনি যে ফেনীতে শুধু সিজার ছাড়া অন্য কোনো অপশন রাখে না ডাক্তাররা, মানে অন্য কোনো ডাক্তার নর্মালের কথা বলতে চায় না বা সিজারের কথাই বেশি ফোকাস করে। কিন্তু মিনুরা মতিন ম্যাডাম কে দেখলাম উনি প্রথম থেকেই নর্মাল ডেলিভারি বিষয়ে কথা বলে এবং শেষ পর্যন্ত উনি ওটা চেষ্টা করবে বলে এবং চেষ্টা করে থাকে। যেমন আমি দেখলাম যে উনি শেষ পর্যন্ত আমার বাচ্চার জন্য শেষ পর্যন্ত উনি নর্মাল ডেলিভারির কথাই বলে গেছে, একবারও সিজারের কথা উনি উল্লেখ করেন। একদম যতক্ষণই হোক রাতে চারটা বাজ পর্যন্ত উনি ওয়েট করছে যে নর্মাল ডেলিভারি করার জন্য। তো আল্লাহর অশেষ রহমত যে আমাদের বাচ্চা নর্মাল ডেলিভারিতে ডেলিভারি সম্পন্ন হলো। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা যে নর্মাল ডেলিভারিতে সম্পন্ন হলো এবং ডাক্তার মিনুরা মতিন ম্যাডামকে অনেক অসংখ্য ধন্যবাদ ওনার চেষ্টার জন্য এবং শেষ পর্যন্ত ভরসা দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ।